কলেজ চেয়ারম্যান, তারা কি রক্ত দিছে? তারা কি রক্ত দিছে? কলেজ চেয়ারম্যান তারা যে নিবন্ধন পাইছে, তা ঢুকিয়া নিবন্ধন পাইছে, এবং তাদের অফিস নাই, তাদের ই নাই, তারা নিবন্ধন পাইছে। বাংলাদেশে 60টা লোকের কাছে আমরা দেশ বিক্রি করতে চাই না। নির্বাচন হওয়ার আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে শক্তিশালী করতে হবে। আর দেশের জনগণকে ভোট দিবে, কাউকেই আমরা ভরসা করি না, ঠিক আছে?
আপনি যে কদিন আগে কইলেন যে জামাত বিএনপি সব ঠিলা দিলেন, কারণটা কি?
কি?
কদিন আগে দেখলাম জামাত রে বিএনপি রে সব টিলেন, মানে যে কেউ যোগ্য না, কারণটা কি?
হ্যাঁ, আমি মনে করি আমাদের দেশ চালানোর মতো গরিব দুঃখী মানুষের মতো যোগ্য কোনো কাজ করার মতন যোগ্য কোনো নেতা এখনো কইরা উঠে নাই। আমি মনে করি এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনি কি মনে করেন এটা আপনার ব্যাপার। আমি কারোর উপর ভরসা করি না, কোনো দলের উপরে না, এটা জামাতের উপরেও না।
মানে আগে আরে এত ইয়ে হ্যাঁ নেতা এখন কই যাবেন?
না, কাজ আছে, তাড়াতাড়ি যাইতেছে। আপনি ডাকছেন দেখে, তাহলে আপনি স্যাটেলাইটের সাংবাদিক দেখে ডাকছেন দেখে আইছি, নাহলে আমি আইতাম না, জরুরি, পরে আবার সমস্যা হয়েছে।
আপনার নমিনেশন হয়েছে? হইতে তো হয়েছে,
আর
হ্যাঁ, না আমি নমিনেশন দিই নাই তো, না
দেন নাই?
তো নির্বাচন করবেন না?
না আমি কি নির্বাচন করবো? আমি কি নির্বাচন করবো কইছি?
তাহলে আপনার নেতার তাহলে নেতার কি অবস্থা?
এটা আমার না, ওইটা আরেক নেতার, ওইটা আরেক নেতা, নেতার আমি কয়ে দিছি, নেতা হ্যাঁ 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 এটা কইছি কি লিগা, নেতা নির্বাচনে যাইতাছে, এখন তো ছাত্র জনতা তো নির্বাচনে যায় না, আমরা তো নির্বাচনের পক্ষে না, এই লিগে কইছি।
নেতারা যে আপনি রানিংয়ের মধ্যে কইলেন যে আপনিও বাইরে খাইবেন আমারও খাওয়াইবেন, কারণটা কি?
কেন আপনার নানার কি অবস্থা?
নির্বাচনের পক্ষে না আপনি, তা নির্বাচনের পক্ষে না দেশের যে অবস্থা হইতাছে
দেশের অবস্থা ভালো ছিল, কিন্তু এই রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থের জন্য দেশের অবস্থা খারাপ করছে, ঠিক আছে?
ভাই একটু সাইডে আপনি। আপনার নানার দেখলাম আপনার ভিডিওতে দেখলাম আপনার নানার টাকা 20,000 ছিল।
নানা বুড়া মানুষ, নানা হইলো বুড়া মানুষ, সে নির্বাচন করতে পারে না, একটা প্রতিবাদের জন্য নামছে, সে কি নির্বাচন করবো?
না না না।
ঠিক আছে।
এ কারুল ভাই।